মুহূর্তে সবচেয়ে বিরাট বড় খবর, ডিএর সমস্যা মেটাতে মুখ্যমন্ত্রীকে বৈঠকে বসার আহ্বান সংগ্রামী যৌথ মঞ্চে। এই মুহূর্তে সবচেয়ে বিরাট বড় খবর, ডিএর সমস্যা মেটাতে এবার সরকারি মুখ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে বৈঠকে বসার জন্য আহ্বান জানালো সংগ্রামী যৌথ মঞ্চ। মুখ্যমন্ত্রীকে বৈঠকের জন্য আবেদন জানিয়ে চিঠি পাঠানো হয়েছে সংগ্রামী যৌথ মঞ্চের তরফে। গত সোমবার কিন্তু সংগ্রামী যৌথ মঞ্চে সাংবাদিক বৈঠকে বলেন যে গত 8ই জানুয়ারি কিন্তু চিঠি পাঠিয়েছে মুখ্যমন্ত্রীকে এবং সংগ্রামী যৌথ মঞ্চের তরফে এমনটাই সূত্রের খবর। এবং আজ কিন্তু 19 জানুয়ারি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে সময় চেয়ে সংগ্রামী যৌথ মঞ্চ আজ এই মুখ্যমন্ত্রীর সঙ্গে বৈঠকে বসতে আগ্রহী তারা। তবে এ অবশ্যই স্পষ্ট করে দেওয়া হয়েছে, বৈঠকে না বসলে সরকারকে অচলাবস্থার মধ্যে পড়তে হতে পারে। আজ কিন্তু মহাসমাবেশ করতে চলেছেন সংগ্রামী সমস্ত ডিএ আন্দোলনকারীরা। এবং এই যে বৈঠকে না বসলে, মুখ্যমন্ত্রী বৈঠকে না বসলে সরকারের এবং সরকারকে অচলাবস্থার মধ্যে পড়তে হতে পারে, আর তার জন্য দায়ী থাকতে হবে মুখ্যমন্ত্রীকে। পাশাপাশি আগামী 29 জানুয়ারি থেকে লাগাতার ধর্মঘটের ডাক দিয়েছে মঞ্চ। সোমবার সংগ্রামী যৌথ মঞ্চের তরফ থেকে বলা হয়েছে, এর আগে মুখ্য সচিবের সঙ্গে বৈঠক করলে সমস্যার কোনো সুরাহা হয়নি। আমরা চাই উনি আমাদের সঙ্গে দেখা করে এই সমস্যার এবং আশু সমাধান করুক। এবং এই যে আর এরই প্রেক্ষিতে মুখ্যমন্ত্রীর এই বৈঠকের ডাকে সাড়া না দিলে লাগাতার ধর্মঘট হবে রাজ্যের সমস্ত সরকারি অফিসগুলিতে বলে হুঁশিয়ারি দিতে গেল এবং দিতে দেখা গেল সংগ্রামী যৌথ মঞ্চকে। এবার প্রসঙ্গত, সোমবার সংগ্রামী যৌথ মঞ্চের তরফে এক সাংবাদিক বৈঠক করা হয়। এই সাংবাদিক বৈঠক থেকেই জানানো হয়, আগামী আজ 19 জানুয়ারি পূর্ব নির্ধারিত কর্মসূচি অনুযায়ী মহামিছিলের ডাক দেওয়া হয়েছে। আজ বেলা 12টা থেকে মিছিল শুরু হয়ে শহীদ মিনারে গিয়ে কিন্তু উপস্থিত হবে। সংগ্রামী যৌথ মঞ্চের নেতা ভাস্কর ঘোষ জানান, সারা দেশের মধ্যে এ রাজ্য সরকারি কর্মচারী সবথেকে কম বেতন পান। সংগ্রামী যৌথ মঞ্চ ছাড়াও অন্যান্য যে সমস্ত সরকারি কর্মচারী পরিষদ সহ যারা আছেন তাদের কিন্তু ডাকে 29 তারিখ থেকে লাগাতার ধর্মঘট পালন করা হবে। রাজ্যের অচলাবস্থার জন্য তখন আমাদের মুখ্যমন্ত্রী এবং প্রশাসন দায়ী থাকবেন। গত ডিসেম্বর রাজ্য সরকারি কর্মচারীদের জন্য 4% ডিএ বৃদ্ধির ঘোষণা করেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তবে সেই ডিএ বৃদ্ধিকে ভিক্ষার দান বলে মনে করছে সংগ্রামী যৌথ মঞ্চ। উল্লেখযোগ্য, এ রাজ্যের সরকারি কর্মচারীদের কিন্তু বকেয়া মহার্ঘ ভাতা সংক্রান্ত মামলার এই যে মামলা বর্তমানে সুপ্রিম কোর্টে বিচারাধীন। আগামী 5 তারিখের পর মামলাটি শুনানির রয়েছে। যদিও শুনানির ব্যাপারে দেশের সর্বোচ্চ আদালত এখনও কোনো নির্দিষ্ট তারিখ দেয়নি, তবে কিন্তু সুপ্রিম কোর্টের নির্দেশে কিন্তু নির্দেশ দিকেই কিন্তু তাকিয়ে রয়েছে সরকারি কর্মচারীদের একাংশ।